আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি রইল আমার গভীর ভালোবাসা। আজকে আমি উপস্থাপন করব তোমাদেরই বিখ্যাত পত্রজাতীয় প্রবন্ধ বাঙ্গালা ভাষা। এই বাংলা ভাষা থেকে আগে একটি ভিডিও উপস্থাপন করেছিলাম, এবারেও দ্বিতীয় ভিডিও উপস্থাপন করব। অবশ্যই এখানেও বিষয়বস্তু আলোচনা করব, তারপরে একে একে এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার উপস্থাপন করব। শিক্ষার্থীরা অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বিরচিত বাংলা ভাষা পত্র প্রবন্ধটি ভাববার কথা প্রবন্ধের অন্তর্গত। স্বামীজি উনিশশো খ্রিস্টাব্দের বিশে ফেব্রুয়ারি আমেরিকা থেকে পত্রটি উদ্বোধন পত্রিকার তৎকালীন সম্পাদককে লিখেছিলেন। আমাদের মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম ভাষা। অতীতে লেখ্য ও কথ্য এই দুই ভাগে বিভক্ত ছিল, কিন্তু লেখার ক্ষেত্রে সংস্কৃত ভাষার প্রাবল্যে ভাষার অপমৃত্যু ঘটে। এ প্রসঙ্গে প্রাবন্ধিক আমাদের মুখের ভাষা অর্থাৎ কলকাতার ভাষা ব্যবহারের কথা বলেছেন, কারণ এই ভাষার মধ্যে রয়েছে সরলতা, সজীবতা এবং সাবলীলতা, যা প্রত্যেকে বুঝতে অসুবিধা হবে না। এই সকল মন্তব্য এই প্রবন্ধে নিবেদন করেছেন। এবারে শ্রোতা বন্ধুরা, একে একে এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার উপস্থাপন করব, অবশ্যই তোমরা নজরে রাখবে।
তো শিক্ষার্থীরা, এইভাবে মোট চুয়াত্তরখানা বাংলা ভাষা প্রবন্ধ থেকে এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা সফলতা পাবে। ধন্যবাদ।